আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সে অধ্যায়টি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। তো এই অধ্যায়ের যে কোনো সিকিউ আনসার করার জন্য তোমাদেরকে যতগুলো সূত্রের প্রয়োজন সকল সূত্র আমি তোমাদেরকে এই একটা মাত্র ক্লাসে আয়ত্ত করে দিব। তো এই অধ্যায়ের সকল সূত্রের তিনটা টাইপ আমি বিভক্ত করেছি। এই তিনটা টাইপে যদি তোমরা সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করতে পারো তাহলে এই অধ্যায় থেকে যে কোনো সিকিউ তোমরা আনসার করতে পারবে। তো দেখো সূত্রগুলো দেখা যাক। প্রথমেই যে টাইপটা রয়েছে সেই টাইপটা হচ্ছে দৈর্ঘ্য, ভর এবং কি সময়ের আপেক্ষিকতা। দেখো এই অধ্যায় এই টাইপটা থেকে মাত্র তিনটা সূত্র দেওয়া আছে, একটা হচ্ছে কি এল এর জন্য, একটা টি এর জন্য, আরেকটা হচ্ছে কিসের জন্য, এম এর জন্য। এই তিনটা যদি সূত্র ভালোভাবে মাথায় রাখতে পারো তাহলে যে কোনো সিকিউ আনসার করতে পারবে। এর প্রমাণ হিসেবে আজকে সিকিউ তোমাদের ক্লাসে থাকছে। এই সিকিউ যদি তোমরা বুঝতে পারো তাহলে অনেকগুলো সিকিউ তোমাদের আনসার করা হয়ে যাবে, বোঝা হয়ে যাবে এবং কি বাসায় সবগুলো সিকিউ ধরে ধরে করার কোনো প্রয়োজন হবে না যদি মাত্র এই একটা ক্লাস করো। দেখো প্রথম সূত্র দেওয়া আছে L equal to L naught, L equal to L naught, এই এইটার মান হচ্ছে কত, naught, L naught, T naught এবং কি এম not. আচ্ছা দেখো এল ইকুয়াল টু হচ্ছে L naught root over one minus V square by C square. T এর যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে T equal to T naught divided by root over one minus V square divide by C square এবং এম এর যে সূত্রটা রয়েছে মানে ভর নির্ণয়ের জন্য এটা হচ্ছে M naught divide by root over one minus V square divide by C square. তো এখন তোমরা বলতে পারো যে এল কি, টি কি, এম কি, তারপরে এল নট কি, টি নট কি এবং কি এম not কি, সি কি, ভি কি, এগুলো কি। তো চলো এগুলোর পরিচয় প্রথমে নেওয়া যাক। প্রথমেই আসো এল not, am not এবং কি টি নট, এইগুলো কি? এগুলো হচ্ছে ঘটনা যার সাপেক্ষে স্থির থাকবে সেটাই হচ্ছে এগুলো নট দিয়ে প্রকাশ করা হয়। আর হচ্ছে সহজে বোঝার জন্য এই ক্লাসটি। আর হচ্ছে ঘটনা যার সাপেক্ষে গতিশীল সেগুলোকে এল এবং এম এবং কি টি এই তিনটি দ্বারা প্রকাশ করতে হয়। অর্থাৎ আলাদা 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 আলাদাভাবে তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো যেগুলো গতিশীল অবস্থায় থাকবে সেগুলোকে এল, এম এবং কি টি দ্বারা প্রকাশ করা হয়, আর যেগুলো স্থির অবস্থায় থাকবে সেগুলোকে নট দ্বারা প্রকাশ করা হয়। এইটুকু জাস্ট মাথায় রাখো, তোমরা এই অর্থে যে কোনো সিকিউ আনসার করতে পারবে। জাস্ট not যেগুলো থাকবে সেগুলো হচ্ছে কি স্থির, are not যেগুলো না থাকবে সেগুলো হচ্ছে কি গতিশীল। এই দুইটা কথা মাথায় রাখো, এই অধ্যায়ের সকল সিকিউ আনসার করতে পারবে। এরপরে দেখো ভিটা কি, বি হচ্ছে কি বেগ, সাধারণ একটা বেগ, যে কোনো একটা বেগ দেওয়া থাকবে ওই বেগটা জাস্ট খালি এখানে বসাই দিবা। আর সি কি, সি তোমরা সবাই জানো, সেটা হচ্ছে সি হচ্ছে কি আলোর বেগ এবং এর একটা মান আছে যেটা হচ্ছে three into ten to the power eight metre per second. এই মানটা ভালোভাবে মুখস্থ করবে, এটা সকল ম্যাথের ক্ষেত্রেই কাজে লাগবে। Three into ten to the power eight metre per second. আচ্ছা তো এই তিনটা জাস্ট সূত্র বুঝছো, এখন একটা ম্যাথ দেখো তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখো কোনো এক কোনো এক মহাকাশে গবেষণা কেন্দ্র থেকে এত কেজি ভরের অর্থাৎ পাঁচশো কেজি ভর এবং এত মিটার দৈর্ঘ্যের, এই যে দেখো এত মিটার দৈর্ঘ্যের এগারো দশমিক পাঁচ মিটার, এই যে একটা দৈর্ঘ্য দেওয়া আছে না, এটাই হচ্ছে কিসের মান, এল নটের মান, অর্থাৎ স্থির, স্থিরের কিন্তু একটা দৈর্ঘ্য দেওয়া আছে, স্থির দৈর্ঘ্য। এবং একটা নব নভোযান এত বেগে উৎক্ষেপণ করা হয়েছিল, নভোযানের চলমান দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে চলমান দৈর্ঘ্য অর্থাৎ এই গতিশীল দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তাহলে কি নির্ণয় করতে বলছে এই ম্যাথে? এলটা নির্ণয় করতে বলছে। তাহলে এল নটের মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, সি এর মান তুমি জানোই, জাস্ট কি বের করবে, এই যে চলমান দৈর্ঘ্যটা রয়েছে এই চলমান দৈর্ঘ্য অর্থাৎ এল এর মানটা বের করবে। তো দেখো কিভাবে তোমরা পরীক্ষার খাতার অ্যান্সার করবে। প্রথমেই লিখবে যে আমরা জানি, আমরা জানি লিখবে এবং জাস্ট এই ফর্মুলাটা দিবে, L equal to L naught root over one minus V square by C square. এখন দেখো কি কি মানগুলো দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে এল নটের মান, এল not equal to এগারো দশমিক পাঁচ মিটার এবং ভি কত দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি, ভি কত দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি সি। এখন আরেকটা জিনিস ভালোভাবে ক্লিয়ার করে দিই, যদি কোনো বেগে সে যদি দেখো যে সি চিহ্ন সি দেওয়া আছে, তাহলে এই সি এর মানটা তোমাকে বসাতে হবে না, অর্থাৎ আলোর বেগ সি ইকুয়াল টু সি থাকবে। কেন থাকবে এই ম্যাথটা করালেই বুঝবে। এল নটের মান কত এগারো দশমিক ফাইভ এবং root over one minus V square মান কত দেওয়া আছে, এখানে ভি এর মানটা জিরো পয়েন্ট থ্রি, তাহলে zero point three C whole স্কোয়ারটা বসাও, আর নিচে হইতেছে কত সি স্কোয়ার, সি এর মান সি মানে হইতেছে জাস্ট সি এখানে বসবে। দেখো কিসের জন্য দিছে এটা খেয়াল করো বুঝবে। এখন সি স্কোয়ার বসাইলাম, আচ্ছা এগারো দশমিক পাঁচ root over one minus zero point three whole square থাকলো, এই এই সি এর উপরে যে স্কোয়ার আছে এই সি স্কোয়ার দিলে এমনকি নিচে যে সি স্কোয়ার এই সি স্কোয়ার এই সি স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে। দেখো তাহলে এটারে স্কোয়ার করে ওয়ান থেকে বাদ দিয়ে রুট করে দিলেই হয়ে যাবো, মানটা সম্পূর্ণ বেরোয় পড়বো। তো এই সম্পূর্ণ ক্যালকুলেশন করলে এল এর মানটা বার হয়ে যাচ্ছে দশ দশমিক নাইন সেভেন মিটার। ক্যালকুলেশনটা তোমরা করে নেবে, এই ক্যালকুলেশনের পাশে অবশ্যই তোমরা করে নেবে। এই মানটা সমাধান করলে এই যে এল এর মানটা বের হয়। তো আশা করি তোমার ম্যাথটা বুঝতে পারতেছো। অর্থাৎ এল নট অর্থাৎ কি স্থির দৈর্ঘ্যটা দেওয়া থাকবে, একটা বেগ দেওয়া থাকবে, জাস্ট এই চলমান দৈর্ঘ্যটা তোমাদেরকে নির্ণয় করতে বলবে। তো ধরো অনেক ম্যাথে কী দেওয়া থাকবে, চলমান দৈর্ঘ্যটা দেওয়া থাকবে, বেগ দেওয়া থাকবে, জাস্ট তোমার কাছে এই যে জাস্ট এই দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলবে, অর্থাৎ এল নটের মান কিন্তু অনেক সময় নির্ণয় করতে বলবে। তো দেখো এই ম্যাথটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, এটা আমার কোনো বানানো ম্যাথ না, এটা দুই হাজার বাইশ সালে আসছে। এই একটা ছোটো ম্যাথ তোমাদের কাছে মনে হচ্ছে এই জাস্ট ছোটো একটা ম্যাথ, এটা কি বোর্ডে আসছে বা কি ভবিষ্যতে আসবে কিনা। দেখো তোমাদের এই সংশয়টা দূর করানোর জন্যই এই প্রুফটা দেওয়া আমার এখানে। ময়মনসিংহ বোর্ডে বাইশ সালে এই কোশ্চেনটাই জাস্ট আসছে, একটা মাত্র সূত্র সূত্র বসাই দিলেই তোমরা কিন্তু এই ম্যাথটা সলিউশন করতে পারতেছো। এবং দেখো এই ম্যাথটা বিগত দশ প্লাস মানে টেন প্লাস বোর্ডে এই ম্যাথটাই আসছে, জাস্ট মান ভিন্ন, মানে কি যে কোনো মান দিতে পারে, মানটা ভিন্ন দিতে পারে। এখানে এল নট দেওয়া আছে, এল এর মান দেওয়া থাকতে পারে, এল নট চাইতে পারে। এই ম্যাথটা যেমন এল চাইছে, অন্যান্য ম্যাথে এল নট চাইতে পারে। এইভাবেই দশটার উপরে এই দশটা বোর্ডের উপরে সেম এই ম্যাথটাই আসছে। তো আশা করি প্রথম সূত্র একদম ক্লিয়ার। এই সূত্রতে যে কোনো ম্যাথ আসুক, এমসিকিউ আসুক, তোমরা আশা করি পারবে। এখন দেখো দ্বিতীয় সূত্র, অর্থাৎ কি টি এর মানটা তোমরা কীভাবে বের করতে পারো ওইটা তোমাদের কাছে দেখাবো। তো সূত্রটা আরেকবার দেখে নাও, T equal to T naught divided by root over one minus V square by C square. আচ্ছা দেখো দেখো পরবর্তীতে যে ম্যাথটা রয়েছে ম্যাথ টু, এই ম্যাথটা দেখো, এটা টি সংক্রান্ত। এখানে সবার আগে প্রুফটা দেখে নেবে। এই ম্যাথের টুইস্টটা দেখো, এই ম্যাথের টুইস্টটা হচ্ছে যে কতগুলো জায়গায় আসছে, বুয়েটে আট নয় সেশনে আসছে, বুটেক্সে তিন চার সেশনে আসছে, আর রুয়েটে তো অনেকবার কোশ্চেন দিছে, বারো তেরো পাঁচ ছয় চার পাঁচ, অর্থাৎ কি তিনবার একই কোশ্চেনটা দিছে। কুয়েটেও এই কোশ্চেনটা আসছে এবং কি বোর্ডে দশ প্লাস কোশ্চেন আসছে, জাস্ট মানটা ভিন্ন। তো বুঝতেই পারতেছো যে এই ম্যাথটা কতটা গুরুত্বপূর্ণ, কতগুলো জায়গায় আসছে দেখছো, বুয়েট, রুয়েট, কুয়েট, বুটেক্সে এবং কি সকল বোর্ডে বিগত বছরে আসতেই আছে এবং কি এখনও আসছে, ভবিষ্যতেও এই টাইপেরই আসবে, বাইরে আসার কোনো ওয়েই নাই। তিনটা সূত্র আছে এবং এই তিনটা সূত্র থেকেই আসবে। তো দেখো এই ম্যাথটা সমাধান করো। একজন মহাকাশচারী এত বছর বয়সে, পঁচিশ বছর বয়সের কথা বলছে এখানে, ধরো এত বছর বয়সে এত বেগ, এই দেখো ভিটা দেওয়া আছে one point eight into ten to the power three metre per second বেগে গতিশীল একটি মহাকাশযানে চড়ে, তাহলে একটা গতিশীল একটা মহাকাশযানে চড়ে ভ্রমণ ভ্রমণে গেলেন। পৃথিবী হিসেবে তিনি এত বছর আকাশে, অর্থাৎ কি ত্রিশ বছর আকাশে বা মহাকাশে কাটিয়ে এলেন, তার বয়স কত? আচ্ছা এখন দেখো ম্যাথটা বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝবে। এত বেগে গতিশীল, তাহলে কি এই যে মহাকাশ যে একটা যান আছে, মানে এই মহাকাশ যানটা কি গতিশীল আছে না এত বেগে? তাহলে তিনি পৃথিবী হিসেবে এত বছর মহাকাশে কাটিয়ে এলেন, মহাকাশে কাটিয়ে আসছে, তাহলে মহাকাশে কি অবশ্যই তার মহাকাশ যানটা কি গতিশীল অবস্থায় আসছিল না? তাহলে এই যে একটা ত্রিশ বছর দেওয়া আছে, এই ত্রিশ বছর কি গতিশীল বছর নাকি স্থিতিশীল বছর, তোমরাই বলো। তাহলে দেখো এনে ভি এর মান দেওয়া আছে one point eight into ten to the power three metre per second. এখানে কি বলছে যে পৃথিবী হিসেবে ত্রিশ বছর মহাকাশে কাটে আসছে, তাহলে হচ্ছে কি গতিশীল যে বছরটা আছে, গতিশীল সময়টা এখানে বোঝা যাচ্ছে। তাহলে গতিশীল সময় কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা প্রকাশ করা হয়। টি এর মানটা এখানে কত দিছে? ত্রিশ বছর, ত্রিশ ইয়ার। দেখো এখন কি বলছে, কাটিয়ে এলে তার বয়স কত হবে। দেখো এখন তাহলে কি বের করতে বলছে, এই যে স্থির ভরটা তোমাদেরকে বের করতে বলছে, টি নোট বের করতে বলছে। খেয়াল করা, টি নোট জাস্ট সূত্রটা বসাই দিবা। কীভাবে বসাবো? প্রথমেই লিখবা যে আমরা জানি, আমরা জানি দেওয়ার পরে সূত্রটা কী পড়ছিলে, T equal to T naught divide by one minus V square by C square. এখন তোমাদের বের করতে বলছে কি টি নট. এখন দেখো আর গুণন করে দাও, T naught equal to T root over one minus V square by C square. এখন দেখো আবার এখন বেগটা কত দেওয়া আছে, মিটার পার সেকেন্ডে কিন্তু দেওয়া আছে, তাহলে কি সি এর মানটাকে কিন্তু অবশ্যই বসাতে হবে। সি এর মানটা সব মুখস্থ করবে three into ten to the power eight metre per second. এখন দেখো টি এর মানও দেওয়া আছে ত্রিশ বছর, আর ওয়ান মাইনাস ভি এর মান কত দেওয়া আছে one point eight into ten to the power three, R C এর মান দেওয়া আছে three into ten to the power eight. তো এই সম্পূর্ণ ক্যালকুলেশন করলে তোমরা মান পাবে হচ্ছে চব্বিশ বছর। এটা তোমরা কী বলছো, টি নটের মানটা কিন্তু পেয়ে যাচ্ছ। এখন দেখো তোমাদের কোশ্চেন কী বলছে, এত বছর কাটিয়ে এলে তার বয়স কত হবে। দেখো সম্পূর্ণ বয়স জানতে চাচ্ছে তার কাছে, তাহলে সে গিয়েছিল কত বছরে, পঁচিশ বছরে কিন্তু পৃথিবী ছেড়ে গেছিল, আসছে কত বছর পরে, চব্বিশ বছর পরে, তাহলে তার মোট বয়স কত? দেখো মোট বয়স হচ্ছে যত বছরে সে গেছিল, অর্থাৎ পঁচিশ বছরে সে গেছিল এবং কাটায় আসছে কত, চব্বিশ বছর, তাহলে সম্পূর্ণ বয়স হচ্ছে কত তার উনপঞ্চাশ ইয়ার। তাহলে মোট বয়স কত, উনপঞ্চাশ ইয়ার। ম্যাথটা আশা করি বুঝতে পারছো। আরেকবার একটু রিক্যাপ করে দিই ম্যাথটা। তোমার ভি এর মান দেওয়া আছে, এত বেগে গতিশীল এবং কি সে মহাকাশ যানে কাটিয়ে আসছে কত ত্রিশ বছর, তার গতিশীল যে সময়টা সেটা দেওয়া আছে, অর্থাৎ টি দেওয়া আছে ত্রিশ বছর। তোমার টি নটটা জাস্ট বের করতে হবে, সি এর মানও তোমাদের জানা। টি নট বের করার পর সে কত বছর বয়সে গেছিলো, পঁচিশ বছর বয়সে গেছিলো, সে কাটে আসলো কত বছর, চব্বিশ বছর, তাহলে তার মোট বয়স কত, চব্বিশ যোগ পঁচিশ অর্থাৎ উনপঞ্চাশ বয়স, উনপঞ্চাশ বছর বয়স তার। দেখো এই ম্যাথটা কত কতগুলো জায়গায় আসছে, জাস্ট একটা সূত্রের মাধ্যমে যে ম্যাথটা সমাধান করা যায়, এবং কি ভবিষ্যতে এই ম্যাথটাই আসবে। তোমরা ভরসা করে জাস্ট এই ক্লাসটা ভালোভাবে করো এবং এই যে সূত্রগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সূত্রগুলো মুখস্থ করো, এই ম্যাথগুলো জাস্ট প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমার কমন পেয়ে যাবে। দেখো এই রিলেটেড সেম একটা ম্যাথ তোমাদেরকে এইচ ডাব্লিউতে দিলাম, ম্যাথটা ভালোভাবে দেখো, তোমরা ভিডিওটা আটকে এই ম্যাথটা তুলে নিবে। দেখো এই ম্যাথটি তুলে নিয়ে জাস্ট এই ফর্মুলা এবং কি এই ক্যাটাগরিতে সেম ওয়ে একটা ম্যাথ, এবং এইটাও কিন্তু বোর্ডে আসছে তেইশ সালের একটা ম্যাথ। আশা করবো তোমরা জাস্ট এই ক্লাসের উপর ভিত্তি করে এই ম্যাথটা আনসার দেখা ছাড়া সমাধান করতে পারবে। তেইশ সালের একটা ম্যাথ এটা। দেখো টি নট বের হবে এখানে চব্বিশ এবং মোট বয়স বের হবে কত, চুয়ান্ন। এই যে ত্রিশ বছর আগে সে গেছিলো, খাটায় আসছে চব্বিশ বছর, এই হচ্ছে তার চুয়ান্ন বছর বের হবে। এই ম্যাথটা জাস্ট এই ম্যাথটা সেম ক্যাটাগরি, আশা করি এই ম্যাথটা করতে পারবে। ম্যাথটা ভালোভাবে তোমরা দেখে নাও। আচ্ছা ঠিক আছে, আশা করি এই ম্যাথটা করতে পারবে। চলো পরবর্তী যে টাইপটা ম্যাথ তিন নম্বর যে ম্যাথটি রয়েছে, দেখো এই ম্যাথটি হচ্ছে তোমার এম এর উপর ভিত্তি করে, এম এর উপর অর্থাৎ ভরের উপর ভিত্তি করে এই ম্যাথটি।
দেখো খেয়াল করো, পৃথিবীর পৃষ্ঠ হতে দুইশো পঞ্চাশ পৃথিবীর পৃষ্ঠ হতে দুইশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে একটি গ্রহের উপর গবেষণা করার একদল গবেষক এত বছর বয়সী একটি প্রাণীকে এত বেগে, এই দেখো ভি এর মানটা দেওয়া আছে, এত বেগে চলমান, চলমান মানে কি অর্থাৎ কি গতিশীল অবস্থায় রয়েছে, নৌযানটির মাধ্যমে ওই গ্রহে পাঠায়। প্রাণীর ভর, এই দেখো ভরটাও দেওয়া আছে, প্রাণীর ভর বিশ কেজি, চলন্ত অবস্থায়, এই যে ক্লু দিয়ে দিয়ে দিচ্ছে তোমাদের, চলন্ত অর্থাৎ গতিশীল অবস্থায় প্রাণীটির ভর নির্ণয় করো। দেখো তাহলে কী কী দেওয়া আছে এটা একটু খেয়াল করো। ভি দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স সি, তাহলে সি ইকুয়াল টু কত হবে, সি মানে কি সি এর মানে কোনো মান বসাতে হবে না, কারণ এই সি এবং এই সি কাটা যাবে, গত ম্যাথে তোমরা দেখিয়ে আসলে। এবং এখানে স্থির ভরটা দেওয়া আছে, স্থির ভর হচ্ছে এম not equal to বিশ কেজি। গতিশীল চলন চলন্ত অবস্থায় প্রাণীটির ভর অর্থাৎ কি গতিশীল ভর এম ইকুয়াল টু হচ্ছে হোয়াট, অর্থাৎ এম এর মানটা তোমাদের বের করতে হবে। দেখো সূত্র বসাও, জাস্ট সূত্র বসাবা এবং কি তোমাদের ম্যাথ অটো সমাধান হয়ে যাবে। দেখো এম ইকুয়াল টু হচ্ছে M naught by one minus V square by C square, উপরে হচ্ছে কি রুট ওভার। এখন তোমাদের এই ম্যাথ থেকে বের করতে বলছে কি এম এর মান বের করতে বলছে। দেখো এম নটের মান দেওয়া আছে কত বিশ, ওয়ান মাইনাস ভি স্কোয়ারের মান কত দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স, আচ্ছা zero point six C whole square, আর নিচে দেওয়া আছে কত সি স্কোয়ার। তো এই সি স্কোয়ার এই সি স্কোয়ার কাটা যাবে, তাহলে বিশ divided by root over one minus zero point six whole square. তো এটা যদি তোমরা সমাধান করো তাহলে পঁচিশ কেজি পাবে। দেখো এই ম্যাথটা কত জায়গায় আসছে, দেখো যশোর বোর্ড একুশের একটা ম্যাথ, এবং এই ম্যাথটাও বিগত বছরে দশটা বোর্ডের উপরে এই কোশ্চেনটাই জাস্ট দিছে, একই কোশ্চেন, জাস্ট এই তিনটা ফর্মুলা তোমাদের ধারণাও নেই যে কতটুকু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবং কি তোমাদের যে কোনো পরীক্ষায় এই তিনটা সূত্র থেকে কোশ্চেন আসবেই আসবে। এই প্রুফ হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিতেছি, বিগত বছরে দশটা প্রতিটা টাইপের প্রতিটা সূত্রই বিগত বছরে দশটার উপরে করে ম্যাথ আসছে, তার মানে কি বিশ থেকে ত্রিশটার মতো ম্যাথ তোমাদেরকে একটা ক্লাসেই সমাধান হয়ে যাচ্ছে। এবং এই সেম ওয়েতে একটা ম্যাথ তোমাদেরকে বাড়ি কাজ দেওয়া হলো, সেম এই সূত্রতেই বাড়ি কাজ, এবং এই সূত্র জাস্ট খালি প্রয়োগ করে মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, তারপরে যে ভরের মান দেওয়া আছে, এবং এই ভরটা সমাধান করলে এই যে ভরটা পাবে তোমাদেরকে আনসারটাও দিয়ে দিচ্ছি, প্রতিটা ম্যাথের শেষে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দিচ্ছি, অর্থাৎ তিনটা ম্যাথ তোমাদেরকে করিয়ে দিলাম এবং দুইটা ম্যাথ তোমাদেরকে বাড়ির কাজ দিলাম। এই পাঁচটা ম্যাথ যদি তুমি ভালোভাবে করতে পারো, এই তিনটা সূত্র রিলেটেড যত ম্যাথ আসুক না কেন মোটামুটি ইনশাল্লাহ আশা করা যায় তোমরা যারা কিছুই পারো না তারপরেও তোমরা এই ক্লাসটার উপর ভিত্তি করে সকল ম্যাথ আনসার করতে পারবে। তো দেখো এই টাইপের উপরে আর যে দুইটা টাইপ রয়েছে সেটা হচ্ছে কি ভর শক্তি সম্পর্কিত এবং হচ্ছে ইলেকট্রোফাইল এবং কি ইফেক্ট অর্থাৎ কি কম্পট ক্রিয়া। দেখো এই দুইটা টাইপের জাস্ট সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করো। আর প্রথম যে টাইপটা একটু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কি এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুইটা টাইপ থেকে বেশি সিকিউ আসে, কিন্তু পরবর্তীতে তোমাদের সিকিউ সলভিং ক্লাসগুলো হবে ওই ক্লাসগুলোতে তোমাদেরকে প্রতিটা টাইপ ধরে ধরে এবং কি এইভাবেই কম সিকিউ আনসার করলে কীভাবে সবগুলো সিকিউ তোমরা আনসার করা হয়ে যাবে, এইভাবে টাইপ ওয়াইজ সাজিয়ে তোমাদেরকে ম্যাথগুলো সলভ করে দেবো। তো আশা করি ওই ক্লাসগুলো তোমরা অবশ্যই যদি করে থাকো তাহলে তোমাদেরকে এইচএসসি পরীক্ষা নিয়ে কোনো টেনশন করতে হবে না, ফিজিক্স নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো দেখো ভর শক্তি সম্পর্কিত যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে, দেখো প্রথমে দেওয়া আছে গতিশক্তি সংক্রান্ত M C square minus M naught C square, C square যদি কমন নাও তাহলে এম মাইনাস এম not, এবং যদি এটা হচ্ছে গতিশক্তির ফর্মুলা। তারপরে যদি বিভব শক্তি যদি তোমাদের কাছে চাই তাহলে জাস্ট এম সি স্কোয়ার, এবং যদি মোট শক্তি চাই, খেয়াল করো মোট শক্তি যদি চাই তাহলে এই সূত্র এবং এই সূত্র যোগ করার ফলে লাস্টে থাকে হচ্ছে five C square, five C square. এইটা জাস্ট খালি দিবা এম সি স্কোয়ার হবে, সরি ভুল হলো আমার, এম সি স্কোয়ার, অর্থাৎ এই দুইটা যোগ করলে হবে এম সি স্কোয়ার। এবং এই রোয়ের মানটা এম এর মান বের করার জন্য এই রোয়ের মানটা খেয়াল করবে ভালোভাবে। তার পরবর্তীতে ফোটনের শক্তি এবং কি ফোটনের ভরবেগ সংক্রান্ত দুইটা ফর্মুলা রয়েছে। তারপর হচ্ছে ইলেক ফটো ইলেকট্রিক ইফেক্ট ও কম্পন ক্রিয়া সংক্রান্ত দুইটা ফর্মুলা আছে। এই দুইটা ফর্মুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তো একটু দেখিয়ে দিই। এই ডাব্লিউ not হচ্ছে কি কার্যাপেক্ষক, তারপরে হচ্ছে এই যে একটা চিহ্ন দেওয়া আছে নট সংক্রান্ত, এটা হচ্ছে কি সূচন কম্পাঙ্ক, অর্থাৎ এইচ সূচন কম্পাঙ্ক plus half M V max, অর্থাৎ এই দুটি সূত্র যদি তোমরা ভালোভাবে মুখস্থ করতে পারো তাহলে এই টাইপ থেকেও তোমরা কোনো সিকিউ আটকাবে না। তো আজকের ক্লাস ছিল এই পর্যন্তই, এবং পরবর্তীতে যে সিকিউ সলভিং ক্লাসগুলোতে নেব ওই ক্লাসগুলো তোমরা যদি ভালোভাবে করতে পারো তাহলে আশা করি তোমাদের ফিজিক্স নিয়ে কোনো টেনশন থাকবে না, তোমার সকল অধ্যায়ের সিকিউ তোমরা আনসার করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।